Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের যে নোটিফিকেশান সাউন্ড আছে সেটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। হোয়াটসঅ্যাপের যে নোটিফিকেশান সাউন্ডটি হয় সেটাকে পাল্টে অন্য কোনো আপনার পছন্দের মতো একটি নোটিফিকেশান সাউন্ড চেঞ্জ করতে চান, তো কীভাবে আপনি সেটা করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে তোমরা তোমাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলো। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর দেখো একদম উপরে একটি 3 ডটের অপশান রয়েছে, তো এই 3 ডটটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর আমরা ক্লিক করব এখানে যে সেটিংস বলে অপশানটি রয়েছে এটার ওপর। তো বন্ধুরা, এরপর দেখো এখানে একটি নোটিফিকেশান বলে অপশান রয়েছে, এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর দেখো এখানে একটি সবার উপরে মেসেজেস বলে একটি অপশান রয়েছে, তো এটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের ফোনে যতগুলো নোটিফিকেশান রিংটোন থাকবে সেগুলো তোমরা সবকটা এখানে দেখতে পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা যে সাউন্ডটি তোমাদের ভালো লাগে সেটা তোমরা এখানে সিলেক্ট করে নাও। তো এখানে শুধু এইভাবে সিলেক্ট করলেই হবে। তো দেখো এখানে কিন্তু আমি যে সাউন্ডটা সিলেক্ট করলাম সেটা এখানে সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। তো যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক করবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।